একে বলে হাইটেক উদ্ভাবন, বড় বড় মেশিনও ফেল। বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি আপনার ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে ওঠেন, তাহলে উদ্ভাবনী কৌশল আর কর্মকাণ্ডে ভরপুর এই মজার ভিডিও আপনাদের বিষণ্ণতাকে তুড়ি মেরে উড়িয়ে দেবে। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি দেশের নানা প্রান্তের উদ্ভাবনী মানুষদের অভিনব সব আবিষ্কার, যা দেখে হয়তো বিজ্ঞানীরাও লজ্জা পাবেন। তো আসুন ভিডিও শুরু করা যাক। এখন এই বাচ্চাকে দেখুন, রেস্টুরেন্টের বাইরে সে এক সস্তা সাইকেল দাঁড় করিয়ে রেখেছে আর তার গার্লফ্রেন্ড সেটার পেছনে উঠে বসছে। যদি আন্ডার এইজ অবস্থায় মেয়ে নিয়ে ঘুরতে চাও, তাহলে এরকম উপায় বেছে নিতে হবে। এরকম তখনই ঘটে যখন আপনার সায়েন্স প্রজেক্ট আসল জিনিসের চেয়ে বেশি কার্যকর হয়। এই অভিনব কুলার তো কোনো বিজ্ঞাপন প্রদর্শনীতেই প্রথম পুরস্কার পাওয়ার যোগ্য। দেখুন কিভাবে মোটরসাইকেলের চাকার সাহায্যে ভুট্টার দানা আলাদা করা হচ্ছে। পেছনে বসা এক ওয়ার্কার মোটরসাইকেলের পেছনের চাকা ঘোরাচ্ছে, আর তার সামনে বসে থাকা ওয়ার্কাররা ভুট্টাকে চাকার কাছে নিয়ে এসে আগে পিছে ঘষছে। এর ফলে ভুট্টার দানা কোনো কিছু সমস্যা ছাড়াই আলাদা হয়ে যাচ্ছে। আমাদের হাইটেক মেশিনের আর কোনো দরকার নেই, আর এর জন্য আমাদের এই ভাইয়ের উদ্ভাবনী হাইটেক মগজই একদম পারফেক্ট।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
এই দুলতে থাকা রমণীকে এখানে মজা করার জন্য নয়, বরং পাখি আর জানোয়ারদের কাছ থেকে দূরে রাখার জন্য লাগানো হয়েছে। এ হলো কাকতারুয়ার আপডেটেড ভার্সন। এটা যে বানিয়েছে সে অনেক বুদ্ধি খাটিয়েছে। আপনারা দেখতে পাবেন প্রথমে নিচে একটা লাঠির সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে স্প্রিং, এরপর উপরের অংশে সাইকেলের হ্যান্ডেল লাগানো হয়েছে, যাতে কাপড় পরিহিত এই ডামি মেয়েটি ঝুলছে। আপনারাও ফসলের ক্ষেতে এরকম কাকতারুয়া ব্যবহার করে দেখতে পারেন। কে জানে, রাতের বেলা আপনাদের জমি থেকে সবজি চুরি করা চোরও হয়তো একে দেখে ভয়ে পালিয়ে যাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকাল লোকজন শেভ করার জন্য দামি দামি অটোমেটিক রেজার কেনে, সেলুনে যায়, আর কে জানে আরও কি কি করে। এইসব লোকদের এই চাচার কাছ থেকে এইসব শেখা উচিত। এই দারুণ উদ্ভাবনী চাচা কাঠের পাতলা টুকরোর সঙ্গে ব্লেড লাগিয়ে পোর্টেবল রেজার বানিয়ে নিয়েছেন, যা আশ্চর্য কুশলতার সঙ্গে তার দাড়ি পরিষ্কার করে দিচ্ছে। কোথায় লুকিয়েছিলেন এই তেজস্বী লোক? গাড়ির ইঞ্জিনের সঙ্গে দেশি জুসার জুড়ে দিয়ে এই লোক আখের রস বের করার অটোমেটিক মেশিন বানিয়ে ফেলেছে। হ্যাঁ ভাই, ডিগ্রি থাক না থাক, উদ্ভাবনী বুদ্ধি তো এদেশের মানুষের জন্মগতভাবেই আছে।
বেল্ট না থাকলে বোতল আর কবে কাজে লাগানো যাবে? আর এই দিনের জন্যই স্প্রাইটের খালি বোতল জমিয়ে রাখা হয়েছিল। আপনারাও এই আবিষ্কারে ট্রাই করে দেখতে পারেন। এক এক করে ফসলে কেমিক্যাল ছিটানো এখন পুরনো পদ্ধতি। এই আবিষ্কারের ফলে মিনিটের মাঝে পুরো ক্ষেত কাভার হয়ে যাবে। স্বপ্ন যখন হেলিকপ্টারের, তখন মন কি আর ন্যানোতে মানবে? ছাপড়া বিহারের অধিবাসী মিথিলেশ, তার স্বপ্ন ছিল সে পাইলট হবে। বাস্তবে সেটা না হওয়াতে সে তার ন্যানো কারকেই হেলিকপ্টারে রূপান্তর করে নিয়েছে। রোটর ব্লেড আর হেলিকপ্টারের স্ট্রাকচারের কারণে এই ন্যানো দেখতে অনেকটা ফ্লাইং কারের মতোই লাগছে, যা যে কোনো মুহূর্তে আকাশে উড়াল দেওয়ার জন্য একেবারে তৈরি হয়ে আছে। একেই বলে জবরদস্ত দেশি আবিষ্কার। চাচার স্টাইল তো দেখুন, মামুলি সাইকেল ইঞ্জিন লাগিয়ে রয়্যাল এনফিল্ড বানিয়ে নিয়েছে। কিক মেরে স্টার্ট করা এই ফোর হুইলার কোনো ইম্পোর্টেড গাড়ি নয়, বরং এই পরিবারের নিজস্ব আবিষ্কার, যা তারা নিজেরাই বানিয়েছে, তাও আবার এক টু হুইলার গাড়ির সাহায্যে। ভাই, এদের ভেতরে লুকিয়ে থাকা ইঞ্জিনিয়ার সত্তাকে মানতেই হবে। এটি বানাতে এই পরিবারের পঞ্চাশ থেকে ষাট হাজার রুপি খরচ হয়েছে, যা কিনা খুবই নগণ্য। আরে ভাই, বাহ, ঝুলে ঝুলে কত সুন্দর কাজ চলছে। এ দেশের মানুষের কাছে সব পরিশ্রমের সহজ সমাধান আছে। এই শ্রমিকরা রশির এক প্রান্তে বালুর বস্তা বেঁধে দিয়েছে আর রশির অপর প্রান্ত ধরে ঝুলতে ঝুলতে বস্তাকে উপরে পৌঁছে দিচ্ছে। এই ওয়ার্কার্সরা তো উদ্ভাবনের উপর উদ্ভাবনী বুদ্ধি খাটিয়েছে। রশির এক প্রান্তে নিজেরা না ঝুলে সেটাকে স্কুটারের ইঞ্জিনের সঙ্গে জুড়ে দিয়েছে, যার ফলে বস্তা আরও সহজে উপরে পৌঁছে যাচ্ছে। সম্ভব হলে এরা হয়তো লিফট সরিয়ে পুরো সিস্টেমই চেঞ্জ করে দেবে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
পানি বাঁচানোর এরকম পদ্ধতি হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। একাধিক বোতল একসঙ্গে জোড়া লাগিয়ে বানানো এই ওয়াটার হারভেস্টিং পদ্ধতি সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। অবশ্য ভারী বৃষ্টিতে এই পদ্ধতি টিকবে কিনা সেটা বলা মুশকিল। আপনাদের রায় কি? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। করোনাকালে সামাজিক দূরত্ব বজায় রাখা অনেক জরুরি। তারপরেও যদি আপনাদের একসঙ্গে বাইকে চড়ে যেতে হয় তাহলে আপনারা এই জনাবের মতো করে যেতে পারেন। তবে হ্যাঁ, এই পদ্ধতি গার্লফ্রেন্ডের সঙ্গে ট্রাই করার অবশ্যই ভুল করবেন না।
মানতেই হবে, উদ্ভাবনের ক্ষেত্রে ভারতের মানুষকে টক্কর দেওয়ার মতো এ দুনিয়াতে কেউই নেই। কিন্তু করোনার সময় মানুষ একটু বেশি উদ্ভাবনী হয়ে গিয়েছে। রাজস্থানে ঘোড়ার পিছনে স্যানিটাইজার বেঁধে রোড স্যানিটাইজ করায় লোকেরা বেশ ভাইরাল হয়েছে। যদি কখনো আপনার গাড়ির স্টিয়ারিং হুইল ফেল করে যায়, তাহলে এই জনাবের পদ্ধতি আপনার অনেক কাজে লাগতে পারে। দেখুন কি করে ভ্যানের চাকাকে বারবার ঘুরিয়ে গাড়িকে ঘুরিয়ে নিচ্ছেন। ওনার প্রেজেন্স অফ মাইন্ডের জন্য একটা লাইক তো দিতেই হয়। স্পর্শ না করে কি সিগারেট খাওয়া সম্ভব? এই জনাবকে দেখুন, এমন বুদ্ধি তো স্রেফ কোনো নেশারুর মাথা থেকেই বের হতে পারে। মাস্কের সঙ্গে নাটবল্টুওয়ালা কারিগরি খাটিয়ে সিগারেট হোল্ডার বানিয়ে ফেলেছে। করোনা থেকে হয়তো বাঁচবে, কিন্তু ক্যান্সার থেকে কে বাঁচাবে ভাই? ঈশ্বর মঙ্গল করুন এমন লোকদেরকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ম্যাডাম মার্কার দিয়ে একটা চিহ্ন বানিয়ে সেটা ঘষে দিলেন, ব্যাস হয়ে গেল তিল। মেয়েদের কাছে সুন্দর দেখানোর এরকম অগুন্তি উপায় আছে। তবে ওনার চেহারায় তো মার্কার দেখা গেল, কিন্তু বেচারা পুরুষকে স্ক্রু ড্রাইভার দিয়ে গর্ত বানাতে হচ্ছে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी दी, दीदी मैं सरकार में रहता मैं आपको तोपों की सलामी दिलवाता दीदी, मैं आपको तोपों की सलामी दिलवाता दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल। नहीं नहीं, ये तो बिल्कुल गलत चीज है, बिल्कुल लोग हो। नहीं नहीं, बहुत मत किया। नहीं नहीं, ये बहुत बहुत नहीं।
আপনাদের কাছে কার পদ্ধতি ভালো লেগেছে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এর সাথে সাথে আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যাওয়ার প্রাককালে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ কে জানে হয়তো আপনাদেরই কোনো আবিষ্কার আমাদের পরবর্তী ভিডিওর অংশ হয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।